আজকে ভাদ্র মাসের তেরো দিন, মানে তেরো তারিখ। তো এই মাসে প্রতি বছর আমার মা ধামরাই মাধব দর্শন করতে যায়, আমরাও তার সাথে ছোটোবেলা থেকেই যাই। আর এইখানে গেলে একটা মজার বিষয় আছে, সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। তো আজকে সারাদিন কী করলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। নমস্কার সবাইকে। আজকে সকাল সকাল উঠেই আমি স্নান করে নিয়েছিলাম, কারণ আমরা না খেয়ে যাব, মানে উপোস করে যাব। তো আমি স্নান করে এসে একটু রেডি হব, এর জন্য হচ্ছে আয়নার সামনে এসে একটু ঢং করতেছিলাম। আর এই আয়নার বিপরীত সাইডে একটা হচ্ছে লাইট আছে, যার কারণে আমার ভিডিও একদমই সুন্দর হচ্ছিল না। তো তারপরে কী করলাম, সিঁদুর টিপ দিয়ে খুব সুন্দর করে সাজুগুজু করে নিলাম। আর আজকে আমরা বাসা থেকে যাব, আমি, মা, ছোটো বোন, দিদা আর আমার একটা মাসি, মানে মার একটা ফ্রেন্ড, বান্ধবী। তো আমরা সবাই বের হয়ে পড়েছি, সবাই সুন্দর করে খুব সাজুগুজু করে তারপর অনেক কিছু নিয়ে, মানে খাবার দাবার নিয়ে, যেহেতু আমরা উপাস করে যাব এর জন্য খাবার দাবার নিয়ে তারপর বের হয়েছি। আর অটোতে যাওয়ার সময় আমরা এত এনজয় করতেছিলাম, খুবই মজা করতেছিলাম। আর ওয়েদারটাও খুব একটা ভালো ছিল না। এরপর বাস স্ট্যান্ড চলে আসলাম, এটা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড। আর এখান থেকে আমার হাজব্যান্ডও যাবে, তো সেও চলে এসেছে। আর আমার ছোটো বোন ক্যামেরা দেখলে এখন জানি লুকিয়ে যায়, জানি না কেন। এরপর বাসে উঠে পড়েছিলাম। আজকে আমরা সেলফি বাসে উঠেছিলাম আর একদম শেষ সিটে উঠেছিলাম, ঝাঁকি দিতে দিতে তারপর আমরা এসেছি। আর এটা হচ্ছে ধামরাই বাজার। তো এইখানেও আমরা যখন অটোতে উঠতেছিলাম তখন খুবই অনেক হাসাহাসি হচ্ছিল আমাদের মধ্যে। ও একটু আগে যেটা বললাম সেটা ধামরাই বাজার না, এটা হচ্ছে ধামরাই বাজার। আমরা একটু আগে যেখানে ছিলাম সেটা হচ্ছে ধুলিবিটা, ওইটুক জায়গাটাকে বলে। আর এই যে রথটান, বাংলাদেশের সবচেয়ে বড় রথটান হয় ধামরাইতে। রথটা দেখতে খুব সুন্দর, তাই না? আর এদিক দিয়ে অনেক পুরনো বাড়ি। ছোটোবেলায় মা গল্প করতো এইখানে নাকি সব রাজারা বাস করতো, মানে আগেকার যুগের যে রাজপ্রাসাদ ছিল সেরকম। তো যখন যুদ্ধ হয়েছিল তখন নাকি তারা সবাই মানে বাড়িঘর ছেড়ে ছেড়ে ইন্ডিয়া চলে গিয়েছিল। আর এইসব বাড়ি এখন আর অন্যরা ব্যবহার করে, মানে তারা কোনো কিছুই করতেছিল না, করেনি আর কি। তো এরপর আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। আর সাইড দিয়ে দেখতেই পারছেন কত মেলা বসেছে, প্রতি বছরই মেলা বসে এখানে, নাকি প্রতি বছরই মেলা থাকে। তো ঢুকতেই হচ্ছে বাবা লোকনাথের একটা মন্দির, সেখানে জগন্নাথও ছিল। এখন যাব মাধব দর্শন করতে। তো প্রথমেই মা দুর্গাকে দেখে নিলাম, এরপর ঘন্টা বাজিয়ে তারপর আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। আর এই মন্দিরটা কিন্তু অনেক বড়। আর আমরা যখন গিয়েছিলাম তখন খুব একটা লোক ছিল না, একটু পর আপনারা দেখতেই পারবেন যে কত লোক থাকে এই মন্দিরটায়, মানে বসার একদমই জায়গা নেই। মা তো তাড়াতাড়ি বলতেছিল যে কারণ ফাঁকা ছিল তো এর জন্য, যাতে ভালোভাবে পুজো দিতে পারে। এরপর মন্দিরে উঠে গেলাম। আর এই যে মাধব দর্শন করলাম, এত সুন্দর লাগতেছিল নিজেকে, এত পবিত্র লাগতেছিল। এখানে আসলে আসলে খুবই ভালো লাগে। প্রতি বছরই আমরা আসি, মানে আমার মা তো আসেই, ছোটোবেলা থেকেই আসতাম মার সাথে, এখনও আসি। এরপর চিনি কলা কিনেছিলাম, ওইটা দিলাম। এরপর চন্দ্রমিত্র নিয়েছি, ও নিয়েছিল প্রথমে, এরপর আমি নিয়েছিলাম, যেহেতু আমরা উপাস করেছিলাম। এরপর চন্দ্রমিত্র খেয়ে নিয়েছিলাম। আর সবাই ফল মিষ্টি যে যা পারছে ওইভাবে দিচ্ছিল। এরপর আমরা সবাই ওখান থেকে পুজো দিয়ে এসে এরপর এখানে ধূপকাঠি আর মোমবাতি লাগিয়ে দিতেছিলাম।
আর মা সবাইকে বলতেছিল যে ধূপকাঠি আর মোমবাতি দেওয়ার জন্য। এরপর মা ধূপকাঠি আর মোমবাতি নিয়ে মাধবকে দর্শন করে মাধবকে আরতি করে তারপর ধূপকাঠি আর মোমবাতিটা লাগিয়েছে। আর এখন দেখতেই পারছেন যে কত লোকজন আসা শুরু করে দিয়েছে। এই জায়গাটা কিন্তু খালি একদমই থাকবে না। মাধবকে দর্শন করার পর আমরা চলে এসেছিলাম জগন্নাথ আর বাবা লোকনাথকে দর্শন করতে। এখানেও এসে ভক্তি প্রণাম সব কিছুই দিয়েছিলাম। এরপরে এই মেলাটা তো আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এখানে কত কিছু বসে, অনেক কিছু বসে, আসলে আমাদের পুজোর যত যা লাগে সব কিছুই বসে। এরপর এখন আমরা যে বাসা থেকে যে যেসব কিছু নিয়ে এসেছিলাম এখন আমরা খাবো। আজকে আসলে নিরামিষ খেতে হয়, এর জন্য আমরা মুড়ি, চিরা, দই, সাবু আর কিছু ফলও নিয়েছিলাম, যেটা আমার হাজব্যান্ড কাটছিল, আমার মা, ছোটো বোন সবাই হেল্প করতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। এখন ও সব কিছু একদম তৈরি করে নিতেছিল। তো এখন হচ্ছে এর মাঝে আমার ছোটো বোন একটু দই লুকিয়ে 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 না সবার সামনেই খেয়ে নিচ্ছিল। এরপর চিরা মেখেছিল কলা দিয়ে, চিনি দিয়ে, দই দিয়ে। এরপর আমরা মুড়ি দিয়ে এটা খেয়ে নিয়েছি। আসলে সবাই একসাথে খেলে খুবই ভালো লাগে। আর আমার বড় বোন সাবু রান্না করে নিয়ে এসেছিলো। আর এটা হচ্ছে রণদা প্রসাদ, যে এই মন্দিরটা নির্মাণ করেছিল। আর আমাদের দেবেন্দ্র কলেজ মানে মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজটাও কিন্তু তারই করা। হুম, আর এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ তার। দেখতেই পাচ্ছেন এখন কত লোকজন ভরে গেছে, আরও লোকজন হবে। মিষ্টিমুখ করা হয়ে গিয়েছিল, এখন তো ঝালমুখ করতেই হবে। এরপর মুড়ি মেখে নিচ্ছিলাম তেল দিয়ে। আর এটা হচ্ছে মটর ডাল, মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এরপর কাঁচা লঙ্কা, সরিষার তেল, লবণ দিয়ে মেখে মুড়ির সাথে কিন্তু এটা খেতে খুব দারুণ লাগে। আর ওইদিকে আমার মাসি, মেসোতো বোন এসেছিলো, তো তাদের আমি ডাকছিলাম। আর এখন আমরা সবাই মিলে মুড়ি আর মটর ডাল খাচ্ছিলাম। তো এর মাঝে আমরা প্রসাদ অর্ডার করেছিলাম, মানে একশো টাকা পার পিস। সাতটা প্রসাদ কিনে নিয়ে এসেছিলাম। আর এটা কেনার জন্য কিন্তু আগে একশো টাকা দিয়ে বুক করে টোকেন নিয়ে তারপর আনতে হয়। এখানে খিচুড়ি আর নাবড়া আছে, তো এইটাও আমরা পরে খেয়েছিলাম। মুড়ি চিড়া খাওয়ার পরে আমরা মেলাতে ঘুরতে গিয়েছিলাম। এরপর অনেকক্ষণ পরে মেলা থেকে আসার পরে সবাই মিলে খিচুড়ি খেয়েছিলাম। যদি অল্পই খিচুড়ি খেয়েছিলাম, কারণ আমাদের পেটে একদমই জায়গা ছিল না, খুব অল্প অল্প করে সবাই খাচ্ছিলাম। ছোটোবেলাতে ধামরাই আসলেই মনে করতাম যে দিদার সাথে এখানে আসলে দেখা হবে, এখানে আসলেই মনে হয় দিদার সাথে দেখা হবে। এরপর লাস্টে আইসক্রিম খেয়েছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমরা লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।